উত্তরবঙ্গে জমিতে সেচ দেয়া নিয়ে কৃষকের দুশ্চিন্তা নিরসনের মাধ্যম হতে পারে সোলার পাম্প। লোডশেডিং এর ঝুঁকি আর জ্বালানি খরচ কমাতে উত্তরে কৃষকদের এই একটি অংশ ঝুঁকছেন সৌর চালিত পাম্প মেশিনে। কৃষি কর্মকর্তারা বলছেন, স্থাপন খরচ কিছুটা বেশি হলেও প্রকৃতপক্ষে সোলার পাম্প খুবই সাশ্রয়ী। এতে ফসল উৎপাদনে খরচ কমে আসে। উত্তরবঙ্গের কয়েকটি উপজেলা ঘুরে সহকর্মী শহীদুল শাওনের ক্যামেরায় আরও জানাচ্ছেন হাসিবুল করিম বিজয়।
মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ, বাংলাদেশের অগ্রযাত্রায়, মানুষের আস্থায়।
উত্তরবঙ্গ মানেই বিস্তীর্ণ ফসলের মাঠ। যদিও প্রতি বছরই শীত গ্রীষ্মে পানির অভাবে ব্যাহত হয় চাষাবাদ, বিপাকে পড়ে কৃষক। ফসলি জমিতে পানির যোগান দিতে গিয়ে হিমশিম খেতে হয় তাদের। এ পরিস্থিতি থেকে উত্তরণে আশার আলো হয়ে এসেছে সোলার পাম্প। কৃষকরা বলছেন, বিদ্যুৎ ভোগান্তিতে প্রায় সময়ই জমিতে ঠিক সময় সেচ দেয়া সম্ভব হয় না, তাই কাঙ্ক্ষিত ফসলও মেলে না অনেক সময়।
যখন আমাদের পানিটার খুবই প্রয়োজন আসে সেই সময় হয়তো আমরা বিদ্যুৎ পাচ্ছিলাম না, এই কারণে আমাদের সেচের সমস্যাটা বেশি দেখা যাচ্ছে। কিন্তু এখন যে এটা শোনা যাচ্ছে, এটা এখানে কোনো বিদ্যুতের কালেকশন নাই। ইনশাল্লাহ আকাশে সূর্যের তাপ থাকলে ইনশাল্লাহ সেচ আমরা অলরেডি সবসময় চব্বিশ ঘন্টা পাবো।
সব সময় যে সুযোগ সুবিধা মতন এই পানিটা পাওয়ার পর থেকে আমার প্রচুর ক্ষেত ইয়ে হয়েছে, ফসলটা উন্নত হয়েছে।
সোলার পাম্প ব্যবহারকারী কৃষকরা বলছেন, যখন তখন লোডশেডিংয়ের ঝুঁকি না থাকায় জমিতে পর্যাপ্ত পরিমাণ পানি সরবরাহ করা যাচ্ছে, আর খরচও কমে এসেছে অনেকটাই।
আগে এই সোলার পাম্প না থাকাতে আমার এই জমি আবাদ করতে খুবই কষ্ট হতো। অন্যের মোটর থেকে পানি আনা, পলিথিন পাইপ দিয়ে পানি আনা লাগতো।
আমাদের এখানে পানির খুব ক্রাইসিস অবস্থা। আগে এরি কাটতাম, এরি ধান কাটতাম, এখন এবার পানি অভাবে আলু কাটতাম, আলু কাটতেছি।
রংপুরের কৃষি কর্মকর্তা জানান, প্রাথমিকভাবে সোলার পাম্পের স্থাপন খরচ বেশি বলে কৃষকরা নিজস্ব উদ্যোগ নিতে আগ্রহী হয়নি, কিন্তু আদতে এটি তাদের জন্য খুবই লাভজনক।
প্রাথমিকভাবে এর স্থাপন খরচটা বেশি, যার কারণে প্রযুক্তিটা কৃষকদের পর্যায়ে ব্যাপকভাবে নিজেরা স্থাপন করা এখনো শুরু হয়নি। আর ওভারঅল সোলার পাম্প এর মাধ্যমে সেচ প্রদান আমাদের জন্য লাভজনক, কৃষকদের জন্য লাভজনক, কারণ এখানে সেচের খরচ কৃষকদের কমে যায়।
রংপুর সহ উত্তরবঙ্গের পাঁচ জেলায় আটাশটি সোলার পাম্প স্থাপন করেছে একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। প্রতিনিধিরা জানান, আরও বড় পরিসরে সোলার পাম্প বানানো গেলে উত্তরবঙ্গের কৃষিতে আসতে পারে বৈপ্লবিক পরিবর্তন।
সবেমাত্র গত মাস থেকে এইগুলো পাম্পগুলো চালু করছি। বড় ধরনের একটা সিজন এখনো ওঠে নাই। তবে আমাদের ইতিপূর্বে আমরা অন্য ব্যাংকের আওতায় আমরা কিছু সোলার পাম্প দিয়েছিলাম, সেখানে আমরা দেখেছি যে তিন থেকে চার একর জমি কাভার করা হয়। সেক্ষেত্রে বিঘা যদি হিসাব করি পনেরো ষোলো বিঘাতে বিশ বিঘা জমি কাভার করা যায়।
আটাশটা দিয়েছি আমরা এই এলাকায়।
এত ভালো সাড়া পাচ্ছি, হতে পারে যে ভবিষ্যতে যদি আমাদের অ্যাপেটাইট থাকে বা বাজেট আমাদের অ্যালাউ করে, আমরা আরও কিছু হয়তো দেখতে পারি। কারণ এটা আসলে সোলার পাম্পটা আমাদের এনভায়রনমেন্টের জন্য অসম্ভব বেনিফিশিয়াল, কারণ এখানে আমরা কার্বন এমিশন কমাচ্ছি, কোনো রকম তেলের পাম্প ব্যবহার হচ্ছে না বলে। সুতরাং আমরা ভাবছি যে আমরা আসলে এনভায়রনমেন্টের দিকটাও খেয়াল করে অনেক প্রজেক্ট করি।
উত্তর জনপদের মানুষের অর্থনীতির চাকাকে সচল রেখেছে কৃষি। এই কৃষিখাতকে আরও বেগবান করতে প্রয়োজন পর্যাপ্ত সেচের, আর এই সেচ ব্যবস্থায় বিপ্লব ঘটাতে পারে সোলার পাম্প। এই প্রকল্প কতটুকু কৃষকদের লাভবান করতে পারছে সেটা এখন দেখার অপেক্ষা। হাসিবুল করিম বিজয়, তারাগঞ্জ, রংপুর।